ইদানিং একটা বিষয় আমি লক্ষ্য করে দেখেছি যে পথে ঘাটে চলতে ফিরতে আমার শুভাকাঙ্ক্ষীদের সাথে যখন দেখা হয় তখন তারা প্রায়ই একটা কথা বলেন যে Sumon, তুমি তোমার পায়ে নিজেই কুড়াল মারছো, প্রতিদিন তুমি তোমার শত্রুর সংখ্যা বাড়িয়ে নিচ্ছ, প্রতিদিনই তোমার শত্রুর সংখ্যা ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে, তুমি ইচ্ছাকৃতভাবে তোমার শত্রুর সংখ্যা কেন বাড়িয়ে নিচ্ছ, কেন তোমার শত্রুর সংখ্যা তুমি বৃদ্ধি করিয়ে নিচ্ছ? হক হালাল রিয়েল অথেন্টিক বাস্তব কথা, যেখানে কোনো ঝুট ঝামেলা নাই। পা চাটতে আসেনি, পা চাটবো না, পা চাটার ইচ্ছাও নাই। পোরশা উপজেলার উন্নয়ন নিয়ে পূর্বে কথা বলেছিলাম, পোরশা উপজেলার উন্নয়ন নিয়ে বর্তমানে কথা বলছি। ভবিষ্যতে যদি কোনো বাধা বিপত্তি না আসে তাহলে পোরশা উপজেলার উন্নয়ন নিয়ে সোশ্যাল মিডিয়াতে কথা বলবই। একদিন না একদিন পোরশা উপজেলার উন্নয়নের ছোঁয়া লাগবেই। শুধু ধৈর্য সহকারে অপেক্ষা করুন আর উন্নয়নের ছোঁয়া দেখতে থাকুন। এখন আমি যে বিষয়ে কথা বলবো এই বিষয়টা শোনার পর ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ, ইউনিয়ন পরিষদের স্টাফ কর্মচারী সবাই আমার শত্রুতে রূপান্তরিত হয়ে যাবে। অর্থাৎ আরও এক ধাপ আমার শত্রুর সংখ্যা বৃদ্ধি পেল, আরও এক ধাপ আমার শত্রুর সংখ্যা বাড়ল। ইউনিয়ন পরিষদে গ্রাম পুলিশদের কি কাজ আছে? ইউনিয়ন পরিষদে গ্রাম পুলিশরা সামাজিক উন্নয়নে কি এমন অবদান রাখছে? উপজেলা মোড়ে এবং কপালী মোড়ে প্রতিদিন দেখবেন ঠিক সকাল 9টা থেকে 11টা পর্যন্ত একটা যানজটের সৃষ্টি হয়। অন্যান্য সময়ের চেয়ে এই সকাল 9টা থেকে 11টা পর্যন্ত যানজটটা একটু বেশি লক্ষ্য করা যায়। যেহেতু প্রধান সড়ক, এ প্রধান সড়ক উপলক্ষে একটু যানজট লাগতেই পারে বা সড়কে যানজট লাগবে, এটাও স্বাভাবিক। কিন্তু সেটা নিয়ন্ত্রণ করার জন্য যেহেতু এটা একটা উপজেলা, প্রত্যন্ত অঞ্চলও ধরা যেতে পারে, এই অঞ্চলে ট্রাফিক পুলিশের ব্যবস্থা কখনই সম্ভব নয়। তাই বলে কি ইউনিয়ন পরিষদ উপজেলা মোড়ে আর কপালী মোড়ে দুইটা করে গ্রাম পুলিশের ব্যবস্থা করে যায় মাত্র 2 ঘন্টার জন্য, সেটাও তো অনাকাঙ্ক্ষিত যেসব দুর্ঘটনাগুলো ঘটে নিয়ন্ত্রণ করা সম্ভব। প্রথমত নিতপুর ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষের সুদৃষ্টি আকর্ষণ করছি, প্রতিদিন সকাল 9টা থেকে বেলা 11টা পর্যন্ত উপজেলা মোড় এবং কপালী মোড়ে যানজট নিরসনের জন্য কমপক্ষে 2 জন করে গ্রাম পুলিশের ব্যবস্থা করুন। এতে সাধারণ ছোটোখাটো নিছক দুর্ঘটনাগুলো থেকে নিয়ন্ত্রণ পাওয়া অনেকটাই সম্ভব। চেষ্টা করি, আগে আমরা নিজেরাই চেষ্টা করি, বাকিটা তো আল্লাহর বিষয়। দুর্ঘটনা যেহেতু সড়ক প্রধান সড়ক, সড়কে যান চলাচল করবে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতেই পারে।
কিন্তু এ দুর্ঘটনা নিয়ন্ত্রণের জন্য তো নিজেদের থেকে কিছু পদক্ষেপ গ্রহণ করা জরুরি। আরও একটা বিষয় ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষের সুদৃষ্টি আকর্ষণ করছি। সাধারণ আম জনতা আপনাদের কাছে কিছু বলতে চায়, পরামর্শ বলতে চায়, জানাতে চায়। আপনারা মাসে অন্তত একবার গণশুনানির আয়োজন করবেন, ব্যবস্থা করবেন। সেটা লুকোচুপি নয়, কেউ জানতে পারলে কেউ জানলো না এমন না। মাসের কোনো একটা নির্দিষ্ট তারিখে, নির্দিষ্ট একটা দিনে আপনারা যদি এই গণশুনানির আয়োজন করেন, তাহলে সাধারণ আমজনতা উপস্থিত হয়ে অত্র ইউনিয়নের সমস্যাগুলো সমাধানের জন্য বা সমস্যাগুলো আপনাদের দৃষ্টিগোচর করানোর জন্য উপস্থাপন করবে। প্রতিটি সমস্যাই যে আপনাদেরকে সমাধান করতে হবে, প্রতিটি চাওয়াই যে জনগণের আপনারা পূরণ করতে পারবেন সক্ষম এমনটা না, কিন্তু তাদের সমস্যাগুলো চিহ্নিত করুক, সমস্যাগুলো ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষকে জানানোর ব্যবস্থা আপনাদেরকে অবশ্যই গ্রহণ করতে হবে, যেটা পূর্বে কেউ করেনি। এখন আপনার নতুনভাবে এই সাধারণ আম জনতার সাথে একটা গণশুনানি ব্যবস্থা করে ইতিহাস রচনা করতে হবে। যদি মনে করেন সে করেনি, তারা করেনি, আমি কেন করব, আমরা কেন করব, না, আপনাদেরকে ইতিহাস রচনা করতেই হবে। আমরা নিতপুরবাসী ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষের কাছে বিভিন্ন বিষয়ে আমাদের চাওয়া পাওয়া, সমস্যার সমাধান, সুবিধা অসুবিধা এইসব বিষয়ে গণশুনানিতে উন্মুক্তভাবে প্রকাশ করতে চাই, বলতে চাই। সেই সুযোগটা আমাদেরকে করে দিতে হবে। মাসে অন্তত একবার গণশুনানির ব্যবস্থা করুন, সেখানে আমরা উপস্থিত হয়ে আমরা আমাদের নাগরিক চাহিদা, সুবিধা অসুবিধাগুলো আপনাদেরকে বলতে চাই। আমরা বললেই যে আপনারা করে দেবেন বা বাস্তবায়ন করা সম্ভব এমন না। আমরা উপস্থাপন করব, আপনার সে অনুযায়ী, আপনাদের সামর্থ্য অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।